বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে দূরে যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা জিন কেন্দ্রিক কিছু তথ্য আপনাদেরকে দিব। প্রথমেই জিনের আবিধানিক ও পারিভাষিক অর্থ। জিন একটি আরবি শব্দ, অর্থ গোপন হওয়া, অন্তরাল হওয়া। লোগাতুল কোরআনে এ বিষয়ে স্পষ্ট বর্ণনা রয়েছে যে জিন অর্থ গোপন হওয়া, জিন অর্থ অন্তরাল হওয়া, আড়ালে যাওয়া, আড়ালে থাকা। জিন শব্দের বহুবচন হলো আল জিন, অর্থ হলো মানে এমন স্থান যেখানে জিন থাকে। আল কামুসুল মুহিত নামক কিতাবে জিনের পারিভাষিক ও আবিধানিক অর্থ সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। লিসানুল আরব বিখ্যাত একটি অভিধান, সেখানে জিনের অর্থ করা হয়েছে যে জিন অর্থ হলো লুকিয়ে থাকা। জিন্নাত মিন্নি এর অর্থ হলো আমার থেকে কিছু লুকিয়ে ফেলা। জিন আল্লাহ নাহার, রাত দিনকে আবৃত করলো। জিনেরা মানুষের থেকে অদৃশ্য বা গোপন থাকে, মানুষ জিনকে দেখতে পারে না, এই কারণে তাদেরকে জিন বলা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মানুষ জিন নামক এই চিজকে, এই বস্তুকে বা জিন নামক এই পানিকে মানুষ দেখতে পারে না। এটা মানুষ থেকে নিজেকে আড়াল করে রাখে, গোপন করে রাখতে পারে, এই জন্যই তাদেরকে জিন বলা হয়। এমনিভাবে মানুষের যে ভ্রূণ আছে, ভ্রূণকেও আল জিন্নি বলা হয়, কেননা এটি মায়ের গর্ভে অদৃশ্যমান ও গোপন থাকে। লিসানুল আরবে এই বিষয়ে স্পষ্ট বর্ণনা রয়েছে। জিন আল্লাহ রাব্বুল আলামিনের এক সৃষ্টি জাতি। যেমনিভাবে আল্লাহ তাআলা ফেরেশতা ও মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন। মানুষের মতোই তাদের আকল, তাদের অনুভূতি, তাদের বিবেক রয়েছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা জিনের এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন্না সালিহুনা ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইক কিদাদা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাদের মধ্যে কেউ কেউ সৎ কর্মপরায়ণ এবং কেউ কেউ এরূপ নয়। অর্থাৎ কোরআন নাযিলের পূর্বেও সব জিন এক ধর্মের বা এক ধর্ম বিশ্বাসের উপর ছিল না। স্বল্প সংখ্যক জিন সৎকর্মশীল ছিল আর অধিকাংশ জিন ছিল অসৎ। হয়তোবা তাদের মধ্যেও ছিল বিভিন্ন ধর্ম, বিভিন্ন সম্প্রদায়, মূর্তি পূজক, খ্রিস্টান, অগ্নিপূজক ইত্যাদি। হতে পারে তাদের ইবাদত বন্দিগির পদ্ধতি ছিল ভিন্ন ভিন্ন। তবে কোরআন এই সকল মতবিরোধ এবং ভিন্নতার মীমাংসা চায়। ওরা কি এতই উত্তম বা এতই ভালো যে সকল মতবাদ ছেড়ে, সকল বিভ্রান্তি ছেড়ে সত্য গ্রহণ করে সকলেই একই পথের পথিক হয়ে যাবে? তাফসির ওসমান সূরা জিনের এগারো নম্বর আয়াতে এই বিষয়ে কিছু কথা সেখানে মুফাসসির লিখেছেন, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল আকীদা অনুযায়ী জিনের অস্তিত্ব স্বীকার করা ঈমান বিল গায়ব তথা অদৃশ্যের প্রতি ঈমান আনার অন্তর্ভুক্ত। কোনো মুসলিম যদি জিনের অস্তিত্বকে অস্বীকার করে তাহলে সে মুমিন থাকবে না। জিনের অস্তিত্বকে অস্বীকার করা কোরআন হাদিস অস্বীকার করার নামান্তর। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রায় চল্লিশটি আয়াতে পঞ্চাশ বার জিনের আলোচনা করেছেন।
শুধু তাই নয়, জিন নামে আল্লাহ তাআলা একটি সূরাও নাজিল করেছেন। সুতরাং জিনের অস্তিত্ব অস্বীকার করা এটা গুনাহ, মারাত্মক গুনাহের কাজ। জিনের অস্তিত্বকে অস্বীকার করা কোরআন হাদিসকে অস্বীকার করা এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করার মতো হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ সকলকে হেফাজত করুন। জিন জাতির সৃষ্টির উদ্দেশ্য কি ছিল কোরআনে কারীম আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। মানুষ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা জিন সৃষ্টি করেছেন এবং ইবলিস শয়তানও জিন জাতির ছিল। সুলাইমান আলাইহিস সালামের জামানায় জিনের ঘটনা, সুলাইমান নবীর সাথে অনেক ঘটনা রয়েছে। কিয়ামতের ময়দানে তাদের বিচার হবে, তারা শাস্তির সম্মুখীন হবে, তাদের ইসলাম গ্রহণ করা। সূরা আর রহমান আল্লাহ তাআলা মানুষ ও জিনকে একসাথে সম্বোধন করেছেন। এছাড়া আরো বেশ কিছু আয়াত আল্লাহ তাআলা কোরআনে কারিমে জিনের কথা উল্লেখ করেছেন। অতএব কোনো মুসলিম যদি জিনের অস্তিত্ব অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে। জিনকে রূপক অর্থে ব্যবহার করার কোনো অবকাশ নেই, কেননা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস হলো জিন রয়েছে, জিনকে বিশ্বাস করতে হবে, জিনের অস্তিত্ব বিশ্বাস করতে হবে। তবে মুতাজিলা, জাহমিয়ারা তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করে। এখন এখানে একটি বিষয় লক্ষণীয় যে বর্তমান সময়ে অনেক শিক্ষিত আছেন যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেরা অনেক বেশি শিক্ষিত হয়ে গেছেন বা অনেক বেশি আধুনিক, অনেক বেশি আপডেট হয়ে গেছেন, তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করতে চায়। তারা জিন আছে এটা সম্পূর্ণ অস্বীকার করে বা এটা মানতে চায় না। এটা আমি বলবো তাদের অজ্ঞতা ও মূর্খতা, তারা কোরআন জানে না। আজকের মেডিকেল সায়েন্স কিংবা বিজ্ঞান স্বীকার করুক বা না করুক সেটা কিছু যায় আসে না, কারণ বিজ্ঞান থেকে হাজার গুণ লক্ষ গুণ সত্য বাণী হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে কারিমে জিনের কথা বর্ণনা করেছেন। সুতরাং জিন আছে, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআনের বাণী সত্য। মেডিকেল সায়েন্স আর বিজ্ঞান বলেন সেটা আমরা ততক্ষণ পর্যন্ত মানি, ওই জিনিসগুলো মানি যেটার সাথে কোরআনে কারিমের সম্পর্ক আছে। আর মেডিকেল সায়েন্স এবং বিজ্ঞানের ওই সকল থিওরিগুলো আমরা মানি না যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক। বিষয়টা বুঝতে হবে। এবার আপনি মানেন বা না মানেন, আমরা কোরআন মানি, সুতরাং আপনি মানলে কোরআন মানা হবে, যদি আপনি না মানেন তাহলে কোরআনকে অস্বীকার করা হবে। আর কোরআন অস্বীকার করা কিন্তু কুফরি, ঈমান চলে যাবে। আলোচনার এই অংশে আমরা কোরআন থেকে জিনের বাস্তবতা প্রমাণ করব। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা যুখরুফের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, অর্থাৎ আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করি, অতঃপর সে হয় তার সঙ্গী। এরপর সূরা জিনের এক নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা অর্থাৎ আল্লাহ বলছেন, বলো আমার প্রতি আমার ওহী অবতীর্ণ হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শুনছে, তারা বলছে আমরা এক বিস্ময়কর quran শুনেছি। আল্লাহ তাআলা সূরা জিনের প্রথম আয়াতে জিনদের কথা উল্লেখ করেছেন যে রসুলের উপরে quran নাজিল হয়েছে, জিনরা শুনেছেন, জিনদের এক দল শুনেছেন, মনোযোগ সহকারে শুনেছেন এবং তারা সাক্ষী দিয়েছেন যে তারা এক বিস্ময়কর quran শুনেছেন। এই আয়াত প্রমাণ করে রসুলের জামানায় জিন ছিল। সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। অর্থাৎ যারা সুদ খায় তারা কিয়ামতে দণ্ডায়মান হবে। আল্লাহ তাআলা বলছেন যারা সুদ খায় তারা কিয়ামতে এমন অবস্থায় দণ্ডায়মান হবে তাদের মতো করে যাদেরকে শয়তান ধোঁকা দিয়ে শয়তান ধোঁকা দিয়ে শয়তান আসর করে মোহাবিষ্ট করে ফেলেছে। তারা যেভাবে দাঁড়াবে, সুদ যারা খায় তারাও তাদের মতো দাঁড়াবে। তাহলে আমরা quran থেকে জিনের বাস্তবতা জানতে পেরেছি। এবার আমরা জানব হাদিস থেকে জিনের বাস্তবতা। সহিহুল বুখারীর দুই হাজার আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। রাসূল বলেছেন, নিশ্চয়ই শয়তান মানুষের ধমনী সমূহতে এক কথায় পুরা শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় চলাচল করতে পারে। এরপর মাজমুউজ জাওয়াদের নয় নম্বর খণ্ডে নয় নম্বর হাদিস মুসনাদে আহমদ ও বাইহাকি শরীফ হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি পাগল শিশুকে নিয়ে আসা হলো। তিনি বলেন, বের হ আল্লাহর দুশমন, আমি আল্লাহর রাসূল। রাসূল শিশুকে তাকে উদ্দেশ্য করে বলেছেন, কারণ ওই শিশুর ভিতরে জিন প্রবেশ করেছে। রাসূল এই শয়তান জিনকে উদ্দেশ্য করে বলেছেন যে আল্লাহর দুশমন বের হ, আমি কিন্তু আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে কি প্রমাণ হয়? অবশ্যই জিন রয়েছে। এরপর সহিহুল বুখারীর চার হাজার চারশত আট নম্বর হাদিসের বর্ণনা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, গত রাতে একটি জিন আমার নামাজ নষ্ট করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শক্তি দান করেছেন, আমি জিনকে ধরেছি এবং তাকে খুঁটির সাথে বেঁধে রাখতে চেয়েছিলাম, ইচ্ছা পোষণ করেছিলাম যে সকালবেলা তোমরা দেখবে জিনকে। কিন্তু যখন আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের একটি দোয়ার কথা মনে পড়েছে, আল্লাহ তাআলা আমাকে যে রাজ্য রাজত্ব দান করেছেন সেটা যেন পরবর্তী তার কাউকে দান না করেন, এই কথা মনে পড়েছে বিদায় আমি তাকে ছেড়ে দিয়েছি। সুতরাং এই হাদিস কি প্রমাণ করছে রাসূলের জামানায় জিন ছিল। আরো একটি হাদিস রয়েছে, আরো একটি হাদিস দিয়েছি সহিহুল বুখারীর চার হাজার সাতশত চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন যে ইলা রাব্বিহিমুল ওয়াসিলা, কিছু মানুষ কয়েকজন জিনের উপাসনা করত। ঘটনাক্রমে সেই জিনগুলো ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হয়ে যায়, কিন্তু ওই নির্বোধ লোকগুলো তাদের ভূতপূজা চালিয়ে যেতে থাকে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিছু মানুষ কিছু জিনের ইবাদত বন্দেগী করত ও কিছু জিনের পূজা করত। ঘটনাক্রমে আল্লাহর দয়ায় ওই জিনগুলো মুসলমান হয়ে গেছে, ইসলাম ধর্ম কবুল করেছে, কিন্তু ওই নির্বোধেরা অজ্ঞরা তাদের ভূত পূজা চালিয়ে যেতে থাকলো।
উক্ত হাদিসে এই এমন একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। সুতরাং এই হাদিস কি প্রমাণ করছে যে জিন আছে, জিন রয়েছে, জিনের অস্তিত্ব অবশ্যই বিশ্বাস করতে হবে। quran থেকে আমরা প্রমাণ করেছি, হাদিস থেকে প্রমাণ করেছি। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, বুঝানোর তৌফিক দান করুক। সকল ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।